আমরা চলে এসেছি কলকাতা বইমেলার বই সাজেশন ভিডিও নিয়ে। আপনাদের জিজ্ঞাসা করেছিলাম আপনারা ভিডিওটা কিভাবে দেখতে চান, যেটা সব থেকে বেশি ভোট পড়েছিল সেটা হচ্ছে আপনারা জ্বর ওয়াইজ দেখতে চান। তো প্রথমে আমি বলবো থ্রিলার, গোয়েন্দা, অ্যাডভেঞ্চার, কল্পবিজ্ঞান এগুলোকে এক জায়গায় রেখে, অর্থাৎ যার মধ্যে আপনারা একটা অ্যাডভেঞ্চার বা রোমাঞ্চ খুঁজে পাবেন। দু হাজার পঁয়তাল্লিশ সালের পৃথিবী যেখানে প্রযুক্তি শেষ কথা বলে, সেখানে মানুষের ভূমিকা কতটুকু? আড়াই হাজার বছর আগের এক উজ্জ্বল সভ্যতা কি সত্যিই হারিয়ে গেছে, নাকি রাজকুমারীর মতো ঘুমিয়ে আছে? কেউ একজন আসবে, সোনার কাঠি রূপোর কাঠি অদল বদল করে তাকে জাগিয়ে তুলবে। এই যে আমাদের সনাতন শক্তির এত রূপ, সেটা কি বইয়ের পাতায় সীমাবদ্ধ, না বাস্তবেও তার কোনো অস্তিত্ব আছে? আচ্ছা, প্রত্যেকটা মানুষ যদি এই শক্তির একটা অংশ নিজের মধ্যে বহন করে তবে কেমন হয়? এই যে আমাদের পৃথিবীতে শুভ আর অশুভ রয়েছে, এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কবে শেষ হবে, কিভাবে শেষ হবে? এই যে যে আধুনিক প্রযুক্তি আসছে, এআই নিয়ে আমরা এত কথা বলি, এটা যদি মানুষের বুদ্ধিমত্তাকে ছাপিয়ে যায় তবে সেটা আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ? মানুষের এই সৃষ্টিকে কি মানুষ নিজের আয়ত্তের মধ্যে রাখতে পারবে, নাকি এই সৃষ্টি মানুষকে একদিন কন্ট্রোল করবে? প্রথম আমি যে গল্প বলছি, এই গল্প আসলে পুরাণ, ইতিহাস আর কল্পবিজ্ঞানের এক ত্রিবেণী সঙ্গম, যেখানে লেখক সময়ের বেড়াজালে বাঁধতে চেয়েছেন উজ্জ্বল এবং অন্ধকার এই দুটো দিককেই। টান টান থ্রিলার উপন্যাসও বলতে পারি, প্লাস একই সাথে এটাকে আমরা কল্পবিজ্ঞানও বলতে পারি, এবং একই সাথে যাতে পুরাণ ভারতীয় দেবদেবীদের শক্তি বারবার উঠে এসেছে। অরিত চক্রবর্তীর লেখা বাইনারি ব্রহ্ম আমার এই সাজেশনের প্রথম বই ছিল। এরপর আমি যে বইটা আপনাদের সাজেশনে দেখাবো সেটা আপনারা একটা শর্টস ভিডিওতে দেখেছেন, যেখানে বলা হয়েছিল শীতের আমেজে যে বইগুলো আপনারা উপভোগ করবেন। বইটা হচ্ছে কিদো ওকামোতোর লেখা the curious casebook of inspector Hanshichi. ভাষান্তর করেছেন পার্থ দে, অনির্বাণ ভট্টাচার্য। এটা প্রথম পার্ট এবং একই সঙ্গে এই বইমেলায় চলে এসেছে দ্বিতীয় পার্ট, যে দুটো বই আপনি সংগ্রহ করতে পারেন যদি আপনার ডিটেকটিভ পড়তে ভালো লাগে। এটা একটা জাপানি ডিটেকটিভ এবং এর মধ্যে একটু রয়েছে এদো শহর, লণ্ঠনের মৃদু আলো, দীর্ঘ ও কম্পমান ছায়া, অসহ্য অশান্তির রেশ ছড়িয়ে রয়েছে চতুর্দিকে। সেই অন্ধকার ভেদ করে হাঁটেন ইন্সপেক্টর হানসিচি। তলোয়ার নয়, তীক্ষ্ণ বুদ্ধি ও অস্ত্র, ভয় নয়, সত্যই তাই পথপ্রদর্শক। তো যারা এই ধরনের বই পড়তে চাইছেন ডিটেকটিভ, তাদের জন্য পত্রপাঠ প্রকাশনীর এই দুটো বইকেও আমরা আমাদের রেকমেন্ডেশন লিস্টে রাখছি। এরপর যে বই নিয়ে কথা বলবো সেটা হলো ব্রহ্মাণ্ড রহস্য। সেটা আবারও একটা অ্যাডভেঞ্চার বা থ্রিলার, যেটা ডিটেলস রিভিউ আমাদের চ্যানেলে চলে এসেছে। এবং এই বইটাকে আপনারা যারা মনে করতে পারেন যে টিনেজারদের জন্য লেখা, বাট বেসিক্যালি সমস্ত বয়সের পাঠকরাই সমানভাবে উপভোগ করবে। একদল স্কুল ছাত্র যাদের ঘুম ভেঙে তারা দেখবে তারা পৌঁছে গেছে অন্য একটা জগতে, এবং সেই জগতের রহস্যের সঙ্গে তারা কিভাবে জড়িয়ে পড়ছে এবং অম্বর পুষ্প নামক এক অভিযানে যাচ্ছে, তারা কি শেষ পর্যন্ত অম্বর পুষ্প অবধি পৌঁছাতে পারবে? তাদের এই যে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে থাকা এই সংগ্রাম, সেটাই লেখক তুলে ধরেছেন। এবং টান টান উত্তেজনার একটা বই, যেটা একবার শুরু করলে আর শেষ করা যায় না। এই বছরই প্রকাশিত হয়েছিল। তো যারা বইমেলায় যাচ্ছেন অবশ্যই এই বইটাকে আপনার উইশ লিস্টে রাখতে পারেন। ভারত সাহিত্য কুটির থেকে এই বইটা প্রকাশিত হয়েছে।
এরপর বিশ্বের প্রথম ফিমেল গোয়েন্দা the female detective নামে আসছে। যদিও বইটা একটা বাংলা বই, শব্দ প্রকাশনী থেকে এই বইটা প্রকাশিত হচ্ছে। তার যারা ডিটেকটিভ নতুন কিছু ট্রাই করতে চাইছেন তারা অবশ্যই এই বইটাকে আপনার লিস্টে রাখতে পারেন। এরপর আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবার্জুন নাথ চক্রবর্তীর লেখা কালচক্রে বাঁধা হৃদয়। এটা মূলত আসছে গল্পবাগীশ প্রকাশনী থেকে। সেটা হলো, সময় কি শুধুই বয়ে চলে নাকি একই বৃত্তে বারবার ফিরে আসে? কালচক্রে বাঁধা হৃদয় চারটি ভিন্ন স্বাদের কল্পবিজ্ঞান উপন্যাসের এক রোমাঞ্চকর সংকলন। এখানে ইতিহাস, ভবিষ্যৎ আর বিকল্প বাস্তব মিলেমিশে একাকার হয়ে গেছে। উনিশশো আশির দশকের উত্তাল ছাত্র রাজনীতি আর ইডেন গার্ডেনের সেই হাড় হিম করা স্মৃতি যখন বর্তমানে হানা দেয়, কিংবা ভবিষ্যতের এক মারণ মহামারী যখন সভ্যতার ধ্বংসের দোরগোড়ায় দাঁড় করায়, তখন চেনা পৃথিবী আর চেনা থাকে না। এমনকি কলকাতার চিরচেনা দুর্গাপুজোর আড়ালেও লুকিয়ে থাকে অন্য এক জগতের রহস্যময় দরজা, যার সময়ের হিসাব যখন গোলমাল হয় তখন বর্তমানের এক ছাত্রী পৌঁছে যায় প্রাচীন মিশরের ধূসর অতীতে, যেখানে তার একটা ছোট্ট ভুলে বদলে দিতে পারে গোটা পৃথিবীর মানচিত্র। তাহলে বুঝতেই পারছেন কল্পবিজ্ঞান নিয়ে লেখা। এখানে চারটে মূল উপন্যাসিকা রয়েছে। গল্পবাগীশ প্রকাশনী থেকে আসছে এই বইটা। যারা কল্পবিজ্ঞান পড়তে ভালোবাসেন, যারা রহস্য পড়তে ভালোবাসেন, তারাও এই বইটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এর পরের বই আমার যেটা সাজেশনে রয়েছে সেটা হচ্ছে নিপাত নিয়তির পূর্ণতায়। অরূপ রতন সমাজদারের লেখা এই বইটা বলছে, একদা কল্লোলিনী তিলোত্তমা আজ হারানো প্রাসঙ্গিকতা ও বিস্মৃত আদর্শের ছায়াপথ। এই শহরে এক নিখোঁজ যুবকের সন্ধানে নেমেছে ফারুক সিদ্দিকী, কিন্তু এই অনুসন্ধান অচিরেই তাকে টেনে নিয়ে যায় চেনা থেকে অচেনায়, অলিগলি থেকে অট্টালিকা, আবার কখনো বর্তমান থেকে ইতিহাসে। এই তদন্তের নিষ্পত্তির জন্য ফারুককে ভূতকালের জঠরে হাত ঢুকিয়ে সত্যকে টেনে আনতে হবে। অর্থ, ক্ষমতা ও ব্যক্তি জীবনের গোপন সংযোগ ক্রমে যত স্পষ্ট হয়ে উঠবে ততই অস্পষ্ট হয়ে উঠবে ন্যায়, নৈতিকতা ও বিচারের ধারণা। এই উপন্যাস ইতিহাসের সন্ধ্যালে সন্ধ্যালোকে টিকে থাকা অবক্ষয়ের আখ্যান। এই বইটা সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না। আসলে আমার আর ভাইয়ের যে লিস্ট সেটাকে আমি কম্বাইন করেই একটা ভিডিওতে করছি, দুটো ভিডিওতে আনবো না, সেই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। সেই জন্য যে বইগুলো সম্পর্কে আমার ধারণা একটু কম সেগুলো আমি একটু দেখে বলছি। হয়তো আপনাদের ডিস্ট্রাকশন হতে পারে, কিন্তু আমি আগের থেকেই জানিয়ে রাখলাম। এরপর আমি যে বইটার কথা বলবো, ডিটেকটিভ, খুন খারাপি, অ্যাডভেঞ্চারের মধ্যে একটু আমি মিষ্টি হাওয়া দিতে চাই, কারণ বসন্ত এসে গেছে। যদিও বসন্তকাল আসেনি, কিন্তু আমাদের এই যে যে অ্যাটমসফিয়ার, এই মুহূর্তে আবহাওয়া রয়েছে, ওয়েদার রয়েছে, তাতে সবসময় জানান দিচ্ছে বসন্ত এসে গেছে, শীত প্রায় উধাও হয়েছে। তো বসন্ত মানেই প্রেম, আর তাই আমার এবারের সাজেশনে রয়েছে একটা প্রেমের উপন্যাস, মিষ্টি লঙ্কা বলে একটা প্রেমের উপন্যাস, সৌমজিৎ চ্যাটার্জির লেখা, যেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, সরি ভিডিও না শর্টস বানিয়েছি, যেখানে দেখা যায় গ্রাম থেকে একজন মেয়ে আসছে অনেক স্বপ্ন নিয়ে, তার শহরে এসে পরিচয় হবে একজন লেখকের সাথে, এবং তাদের মধ্যে সাহিত্য নিয়ে আলাপ শুরু হলেও ক্রমে দেখা যাবে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা এবং দুজনের মধ্যে অনেক সাহিত্য নিয়ে কথা হবে, দ্বন্দ্ব হবে, সংঘর্ষ হবে, আর হয়তো হবে প্রেমও। মিষ্টি লঙ্কা হয়তো একটা ওই বলে না যে টক ঝাল মিষ্টি সম্পর্কের কথা বলবে, আমি সেই রকমই আশা রাখছি এবং এই বইটা আমি অবশ্যই সংগ্রহ করব। এরপরে আমি যে কথাটা বলবো, অর্থাৎ যে বিভাগটা নিয়ে কথা বলবো, আমরা কি কি বলবো, ঐতিহাসিকও বলবো, নন ফিকশনও বলবো, ভৌতিকও বলবো, তবে এবার আমি একটু সামাজিক বই নিয়ে কথা বলতে চাই। সামাজিক বইয়ের মধ্যে আমি যে বইটা নিয়ে সবার প্রথম কথা বলবো সেটা হচ্ছে বলগা হরিণের মাস ও তারা খসা। এটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের মুক্ত গদ্য, সহেলি সেনগুপ্তর লেখা। সহেলিদের সঙ্গে আমার বেশ কিছুদিন আগে পরিচয়, তারপর বেশ কথা হয় এবং দিদির লেখার আমি একটা ঝলক ফেসবুকে পেয়েছিলাম এবং ফেসবুকে আমি দিদিকে প্রায় বলতাম যে তোমার অলঙ্করণ আমাকে ভীষণভাবে টানে, মানে ইংরেজির ছাত্রী হয়েও তুমি যেভাবে বাংলা লেখো। তারপরে আমি কিছুদিন আগেই জানতে পারি দিদির বই আসছে এবং এটা আমার আমি কিনতে খুব ইন্টারেস্টেড। এখানে মুক্ত গদ্য রয়েছে যেখানে একটা মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে, তার পড়ানো, তার জীবনের পড়ানো হোক, প্রেম হোক, সম্পর্ক হোক, বিচ্ছেদ হোক, বিরহ হোক, এবং কোথাও একটা ব্যক্তিগত সম্পর্ক এক্সপেরিয়েন্স ছেড়ে সেটা ছড়িয়ে যাচ্ছে তার কল্পনা এবং বাস্তবের একটা মিশেল, এবং তারপর আসছে একদম কল্পনার একটা জগৎ। অর্থাৎ মুক্ত গদ্যের এই সংকলনে আমি সমস্ত কিছু আপনি পাবেন। এরপর আমি যে বইটার কথা বলবো সেটা the magician. The magician নিয়ে অলরেডি আমি একটা আলাদা শর্টস বানিয়েছি, এটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না। বিভা প্রকাশনী থেকে এই বইটি প্রকাশ হয়। তুষারকান্তি মাহাতোর লেখা প্রথমবার পড়ার পরে আমার মনে হয়েছে তার নেক্সট বইটা অবশ্যই আমি এই বইমেলা থেকে সংগ্রহ করব, যেটা রয়েছে বায়োস্কোপের বাইজি। বায়োস্কোপের বাইজি নামটা শুনে আপনারা বুঝতে পারছেন এক অদ্ভুত জগতের কথা বলা হচ্ছে, একটা মায়ার জগৎ, সিনেমার জগৎ। এই জগতের মানুষ অর্থাৎ যাদের আমরা পর্দায় হাসতে, নাচতে, কাঁদতে দেখি, তাদের মুখোমুখি হলে তাদের জীবনকে আমরা কিভাবে দেখব, বা আমাদের যদি সেই দুনিয়ায় ফেলে দেওয়া হয় আমরা কিভাবে রিয়্যাক্ট করব, আমরা সেখানকার যদি বাসিন্দা হয়ে যাই অন্তত কিছু সময়ের জন্য। ঘোর লাগা চোখে প্রত্যক্ষ করি ঘটে চলা যাবতীয় কাণ্ড কারখানা। সত্যি অথচ ঠিক সত্যি না, মিথ্যে অথচ ঠিক মিথ্যে না, সেই আবারও দ্বন্দ্ব, যেটা আমি ম্যাজিশিয়ান পড়তে গিয়েও বুঝেছিলাম। তারপর যখন শো শেষ হয় তখনই মস্তিষ্ক জানান দেয় এই তো ছিল সিনেমা। তারপরে যে বইটা জীবনপুরের পথিক, দেবতোষ মণ্ডলের লেখা। এই বইটা আমার কাছে একটু আবেগের বই, তার কারণ হচ্ছে দেবতোষ মণ্ডলের মেয়ে অনুরাধা মণ্ডল আমার ক্লাসমেট, এবং আমি কাকুকে অনেকবার দেখেছি, মানে বেশ কিছুবার দেখেছি স্কুলে। হঠাৎ করে একদিন জানতে পারি যে কাকু আর নেই, এবং তারপরে আমি জাস্ট দুদিন আগে জানতে পারলাম, মানে দুদিন কয়েকদিন আগে জানতে পারলাম কাকু থাকাকালীন তার যে কাজটা কমপ্লিট হয়নি, মানে কাকুর লেখা বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে বা প্রবাসের কিছু বাঙালি ম্যাগাজিনেও বেরিয়েছে, কিন্তু একত্রিত করে বই হিসাবে আসেনি। সেই কাজটাই কাকুর বড় দাদা যিনি তিনি করেছেন কাকু চলে যাওয়ার পরে, তার সমস্ত লেখাকে দুটো মলাটের মধ্যে এনেছে। এবং এই বইটা আমার কাছে একটা ভীষণ আবেগের বই, আমি এই বইটা অবশ্যই সংগ্রহ করব। দেজের যে সঙ্গে যে প্রকাশনী কমলেরই প্রকাশনী, সেখান থেকে প্রকাশ হচ্ছে, আমি বাকি ডিটেলস স্ক্রিনে দিয়ে দেবো। মূলত জীবনমুখী লেখা, জীবনের অভিজ্ঞতা থেকে লেখা, বিভিন্ন সংকলন নিয়ে এই গল্প, মানে একটা সংকলন তৈরি করা হয়েছে, জীবন কুড়ের পথিক। নাম দেখেই বুঝতে পারছেন কাকু সারা জীবনে জীবনে চলার পথে যে যে ঘটনার সম্মুখীন হয়েছেন, হয়তো সেখান থেকে নিয়ে কিছু গল্প লেখা হয়েছে। যেহেতু বইটা আমি হাতে পাইনি, আর অনুরাধার ছোট্ট একটা পুচকু এসেছে, তো তাকে নিয়ে এত ব্যস্ত যে ওর কাছ থেকে আমি ডিটেলস জানতে পারিনি। আমি সূচিপত্র দিয়ে দেবো। এই বইটাও আমি মাস্ট সংগ্রহ করছি। এরপর আমি আসি একটু নন ফিকশনের দিকে, তারপরে আমি ভৌতিক আর ঐতিহাসিকটা বলবো। নন ফিকশনে আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা আমাকে অনেক দিন ধরে হ্যারেস আর যুযুৎসু নিয়ে জিজ্ঞাসা করছেন বই দুটো কি আসবে না, অভীক মুখোপাধ্যায়ের লেখা। তো অভীকদা নন ফিকশন যেভাবে লেখেন মনেই হয় না এটা নন ফিকশন, মনে হয় যে আপনি টান টান কোনো উপন্যাস পড়ছেন। এক তো এই মুহূর্তে প্যালেস্তাইন আর ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, সেটার জন্য আপনি হ্যারেটস পড়তে পারেন। আর একই সাথে আমেরিকা যেভাবে সারা দেশের মানে সারা পৃথিবীর উপর দাদাগিরি করছে, আমাদের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে অ্যান্ড অল, সেটার জন্য আপনি যুযুৎসু পড়তে পারেন। তো বিশ্ব রাজনীতি সম্পর্কে জানতে এই দুটো বই, এবং আপনি বিশ্বাস করুন ভাই দুটোই পড়েছে, ভাই বলছে যে কোনো টান টান উপন্যাসের থেকে কম না। নতুন প্রিন্ট হয়ে আসছে বিভা প্রকাশনী থেকে এবং হার্ড বাইন্ডে আসছে, আমি প্রচ্ছদ দেখেছি। এই দুটো বই আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং ভারতের রাজনীতি নিয়ে যদি আপনারা জানতে চান, একদম কি বলবো বায়াসড না হয়ে লেখা একটা লেখা হচ্ছে সেই ফুলের দল, এটাও বিভা থেকে নতুন করে এসেছে অভীক মুখোপাধ্যায়। তো এই তিনটে বই, আর সেই ফুলের দল আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের একটা বই। এটা আমার পড়তে গিয়ে মনেই হয়েছিল না যে আমি কোনো নন ফিকশন পড়ছি। তো নন ফিকশন অভীকদার থেকে আমি ভালো এখন অবধি লেখা কারোর পড়িনি, কারণ আমার মনে হয়েছে যেভাবে উনি নন ফিকশন লেখেন মনে হয় যে আমি কোনো টান টান উপন্যাস পড়ছি। সেম ফিলিংস আমি কিছুটা সেই সময় পড়ার সময় পাচ্ছি। মানে আমি জানি বেথুন সাহেব মারা যাবেন বা ডেভিড হেয়ার মারা যাবেন, তবু তাদের মৃত্যুতে আমি থমকে দাঁড়াচ্ছি যে মারা গেলেন সাহেব। মানে যে ঘটনা আপনি আগের থেকেও জানেন সেটা যখন আপনাকে নতুন করে অবাক করে, যেমন আমরা জানি যে অটল বিহারী বাজপেয়ী সেকেন্ড টার্মে হেরে গেছিলেন, তবু যখন আমি সেই ফুলের দলে ওই পেজটা পড়ছি আমি থেমে গেছিলাম, মানে সত্যি অটল বিহারী বাজপেয়ী হেরে গেলেন এত কিছুর পরে। তো আমি আমার পার্সোনাল রেকমেন্ডেশনে, যেহেতু non fiction, political non fiction কম লেখা হয় এবং যেটা এইরকম একদম সুন্দর উপন্যাসের আকারে, আমি তিনটে বইকে হাইলি রেকমেন্ড করবো। সেই ফুলের দল, যেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির উত্থান, সেখানে কংগ্রেস আছে, সমকালীন রাজনীতি আছে এবং একদম নিরপেক্ষভাবে লেখা। আপনি এটা কখনোই ভাববেন না যে বিজেপির হয়ে লেখা, কারণ তাহলে বইটা আমার পছন্দ হতো না। যুযুৎসু আর হ্যারেস, এই তিনটে বললাম। এরপরে ঋত্বিক ঘটক বনন এবং দর্শন, এই বইটা আসছে বৈভাষিক থেকে। তো যারা ঋত্বিক ঘটক সম্পর্কে জানতে আগ্রহী তারা অবশ্যই এই বইটা সংগ্রহ করতে পারেন। এরপর যে বইটা বলবো সেটা হচ্ছে রাজর্ষি দাস ভৌমিক রচিত ও অরিজিৎ গাঙ্গুলি অলঙ্কৃত উপন্যাস সচিত্র শেষ কৃত্যের শহর, সাংবাদিক জর্জ কার্টিজের স্মৃতি স্মৃতিলেখ সংগ্রহ। তো এই বইটাও আপনারা সংগ্রহ করতে পারেন, বৈভাষিক প্রকাশনী থেকে প্রকাশিত হয়। এরপর বৈভাষিকের আরও একটা বই, সেটা হচ্ছে লালনিয়া, প্রসেনজিৎ দত্তের লেখা। চলার নাম চড়েই বৃত্তি, শেখা আর ভাবার নামও চড়েই বৃত্তি, তবে চলার ইচ্ছায় একটা প্রতিকূল পাথেয়, শেখা আর ভাবার ইচ্ছায় কোনো প্রতিকূল নেই, কুলও নেই কোনো।
যা আছে তার সবটাই লালনাময়, যা আছে তার সবটাই প্রেমময়, সবটাই সদানন্দ, যিনি চিদানন্দময়। লালনিয়া বকলম যাত্রা সেই পথে, সেখানে হাজারো রহস্য, রহস্য নিষ্পন্ন হতেই যেন নদীতে ভাসেন বাউল। এই বই আপনাকে উজান ঘরে ভাসাবে, আর ভাসতে ভাসতে আপনি পৌঁছে যাবেন দর্শনের মায়া জগতে। আমি জানি না এটা আমাদের সিলেকশনে হয়তো কোথাও ভুল হলো, এটা সম্ভবত কোনো নন ফিকশন বই না, সামাজিক উপন্যাস হবে। এরপর আর একটা রয়েছে ছায়াযুদ্ধের শেষে, আর একটা রয়েছে মণিপুর নিয়ে উপন্যাস লেখা নিষেধ। ছায়াযুদ্ধের শেষে মূলত একটা কনফেশনের ঢঙে লেখা দার্শনিক চিন্তা গদ্য পৌরাণিক অতীত থেকে আধুনিক বর্তমান এবং আধুনিকন্তের অনিশ্চিত ভবিষ্যতের পথে হেঁটে যায় নক্ষত্রের নীরব চলনে। জীবনের যে খোঁজ, উপন্যাস নামক বিচিত্র রূপ জীবনে মনোভূমি, সেই অনন্ত অন্বেষণ প্রতি এই ছায়াগল্পের প্রত্যেক পৃষ্ঠা। যেহেতু আমি সেই সময় পড়ছি, এরপরে প্রথম আলো আছে, আমি বেশি বইয়ের দিকে যাব না। আমি মৌন মগধে কিনবো অভিক মুখোপাধ্যায়, যেটা আমি অনেক দিন ধরে কিনতে চাইছিলাম এবং আউট অফ স্টক, এবং মৌন মগধে টু আসছে যেখানে উপন্যাসিকা এবং গল্প আছে, সেটাও সংগ্রহ করব। এছাড়াও যদি আপনারা ঐতিহাসিক উপন্যাস খুঁজে থাকেন তাহলে অভিকদারি লেখা সূর্য বিনোদিনী এবং নাদির শাহ থেমে গেলেন পত্রভারতী থেকে প্রকাশিত হয়, এই দুটো বইও আপনারা সংগ্রহ করতে পারেন। এর মাঝে আমি দুটো বলে রাখি যে দুটো আমি সংগ্রহ করব, সেটা হচ্ছে ফাজিলের মহাভারত, যে বইটা আমার বাড়িতে ছিল এবং দুম করে কিছু করে হারিয়ে গেছে, সেটা নতুনভাবে সেজে আসছে হার্ড বাইন্ডিং হয়ে এবং অনেক ছবি নিয়ে দ্বীপ প্রকাশনী থেকে নিখাত বাঙালির লেখা, এই বইটা আমি অবশ্যই সংগ্রহ করব। এবং একই সাথে ফাজিলের হরিবংশ আসছে বৃত্তি প্রকাশনী থেকে, যেটা শ্রীকৃষ্ণের জীবন নিয়ে লেখা। কারণ নিখাত বাঙালির বাঙালির দুর্গাপুজো পড়তে গিয়ে আমি প্রথম বুঝেছিলাম যে আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল বইয়ের প্রতি বা এই জগতের প্রতি আমার একটা টান কিছু কিছু বই পড়ে হয়েছে। তো বাঙালির দুর্গাপুজো এই মুহূর্তে আউট অফ প্রিন্ট, আপনারা পাবেন না, নতুন প্রকাশনী থেকে আসবে। এর সাথে আমি একটা বই নন ফিকশন নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে জীবন ও মৃত্যু রহস্য এবং অন্যান্য, বেঙ্গল ট্রয়কা থেকে প্রকাশিত হয়, যেখানে আপনি জীবন, বেদান্ত, দর্শন জানতে পারবেন। আপনি সমুদ্র মন্থন এবং সরস্বতী বলে দুটো প্রবন্ধ আছে, সেখান থেকেও আপনি আলাদা একটা দর্শন খুঁজে পাবেন মানুষের জীবনের সঙ্গে সমুদ্র মন্থনের কি সম্পর্ক। তো এই বইটাও আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, আগের বার বইমেলায় বেরিয়েছিল। আমি খুব পুরনো বই নিয়ে কথা বলছি না, এক দু বছরের পুরনো বই, কিছু কিছু যেগুলো আমার মনে হচ্ছে যে আপনারা সংগ্রহ করতে পারেন সেটা নিয়ে কথা বলছি। এরপর আমি আমার মানে সর্বশেষ জ্বর হরর দিয়ে শেষ করব। অলৌকিকের আসর বলে একটা পত্রিকা আছে এবং তারা তাদের হরর সংখ্যা বিশেষ করে বিশেষভাবে বের করছে, তো আপনারা সেটা অবশ্যই সংগ্রহ করতে পারেন, যেখানে ছোট গল্প, বড় গল্প, অনুগল্প, বিভিন্ন গল্পের সংকলনে সেজে উঠছে, ওখানে সবকটা গল্প অলৌকিক। আরও একটা বই যেটা আমি অবশ্যই সংগ্রহ করব সেটা হচ্ছে মোহিনীপুলের মেয়ে বাদুর আসছে পত্রভারতী প্রকাশনী থেকে, অভিক মুখোপাধ্যায়ের লেখা। এখানে চারটে উপন্যাসিকা থাকছে, সেগুলো এই গল্পের যে নাম সেটাতেই থাকছে যে মোহিনীপুলের মেয়ে বাদুর, পালানোর পথ নেই, সেই সব জানতো, আর হোম অফ ডুম। আচ্ছা, সামাজিক গল্পে আমার একটা বলা ভুল, মানে বলা হয়নি, সেটা হচ্ছে চিল তিল ও ভালোবাসার গল্প, এটাও বৈভাষিক থেকেই আসছে। তিল তিল সৌন্দর্য ছেনে মেখে ভালোবেসে জীবনকে গড়ে তোলে তিলোত্তমারা। সে জীবন মুখ্যত ভালোবাসার টলটলে দিঘি, তার শান বাঁধানো ঘাটে বসে বালার থেকে গোধূলি, সেই দিঘির জলে পা ডুবিয়ে বসে থাকতে থাকতেই গল্প তৈরি হয়। শান্ত সম্পন্ন অনন্য জীবনকে চমকে ছোঁ মেরে নিয়ে যাওয়ার জন্য সে গল্পে তীক্ষ্ণ চিল থাকবে না তাও কি হয়? নিশ্চিন্তে চলা পায়ের তলায় যেমন থাকে গভীর খাত, মোহময় যাপনকে ভালোবাসার আকাঙ্ক্ষাকে হারিয়ে দেয় না, হারিয়ে দেয় না কি উচ্চাকাঙ্ক্ষী ক্ষমতার অলাতচক্র? তবু তুলনাহীনারা জেগে থাকে বুকের ভেতর, ফিরে আসে কোজাগর চাঁদ, নাছোড় আশা তীর তীর করে কাঁপতে থাকে চঞ্চল ধমনীতে। এই সংকলনে তারই থই থই কথা আর কলিসমূহ। এই বইটা পড়তে গিয়ে বা এটুকু শুনতে গিয়ে আমি জানি না আপনার কার কথা মনে পড়লো, আমার কার কথা মনে পড়লো সেটা এখানে নাই বা বললাম। যারা ডিটেকটিভ খুঁজছেন তারা যদি বৈভাষিকে যান, যেহেতু আমি অনেক সাজেশন দিলাম, এই তিনটে বইও সংগ্রহ করতে পারেন। সিকোয়েন্স ওয়াইজ জেমস বন্ডের অনুবাদ হচ্ছে, এটা আগের বার আমি সংগ্রহ করেছিলাম, পড়ে হয়ে ওঠা হয়নি আর কোনো ভিডিও বানানো হয়নি, তো আগের বার বেরিয়েছিল, আপনারা অবশ্যই এই সেটটাকেও সংগ্রহ করতে পারেন। হয়তো এই বছর আরও কিছু অনুবাদ আসছে, আমি জানি না ঠিক। আর অভিজ্ঞান গাঙ্গুলির বই আসছে বুক ফার্ম প্রকাশনী থেকে, প্রফেসর সিরিজ এক, যেটা একটা অলৌকিক ঘটনা, তো আপনারা সেটাও সংগ্রহ করতে পারেন। মোটামুটি এবার বইমেলায় আমার দেখা শোনা জানা এই কটা বই আমি বলতে পারলাম, যেগুলো আমি রিসেন্ট পড়েছি বা আগের বছর বেরিয়েছে বা এবছর বেরোচ্ছে। আপনাদের লিস্টটা আমাকে জানাবেন, আমার লিস্ট এবং ভাইয়ের লিস্ট একসঙ্গে নিয়ে আমি ভিডিও করলাম। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন এবং কলকাতা বইমেলায় প্রচুর আনন্দ করুন, প্রচুর বই পড়ুন, প্রচুর খাওয়া দাওয়া করুন, মেলাটাকে এনজয় করুন। এবং দিল্লি বইমেলায় যেটা হয়েছে লাস্ট দিন, দুমদাম বই চুরি হওয়ার ঘটনা, আমি জানি কলকাতায় এরকম কোনো ঘটনা হয় না, তো দয়া করে কেউ বই চুরি করবেন না। এবং আপনার চেনা জানা যদি কেউ এই মনোবৃত্তি নিয়ে বইমেলায় যায় তাহলে তাকে সেই কাজ থেকে আটকাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে, আর হয়ে যেতে পারে বইমেলাতেও দেখা।